নাই। কোনটা কোনটা একটু বলেন তো শারমিন আপু, একটু উপরে আসেন।
মনে নাই, মাথায় কিছু ঢোকে না। দেখছো কি পাগল আমি। আসসালামু আলাইকুম কামালজান ভাই, কেমন আছেন? One like done, thank you. Mehedi two চলছে গাড়ি, সিজন ফুল, লাইভ যাবে বহুদূর, thank you. কামালজান ভাই বাংলায় করুন, আপনার বোন তো জানেন তেমন শিক্ষিত না, এই জন্য তো বললাম পাগল। হ্যাঁ, পাগলের কোনো শত্রু থাকে না, কিন্তু মাঝে মাঝে পাগল কষ্ট পায়। কালকে অনেক কিছু হয়ে গেছে, বলবো বলবো, কালকে অনেক কিছু হয়ে গেছে। এই বলুনি আমার 25 জনের উপরে হাইট মারছে কালকে। দুলাভাই কই? দুলাভাইরে উগান্ডায় পাঠিয়ে দিছি। আমি কি করতে পারি? আমি কখনো স্কুল দেখি নাই। স্কুল কেমন?
নেটওয়ার্ক ডিস্টার্ব করে পারতেছে তারে।
মরা নেট মরা নেট।
দুলাভাই কেমন আছে? হ্যাঁ, দুলাভাই ভালো আছে। আসসালামু আলাইকুম শারমিন আপু, কেমন আছো?
সুমি আপু, আপনি লাইভ করবেন না নেট আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই সর্বনাশ, ওই মিউট মিউট মিউট। হ্যাঁ, একসঙ্গে দুই জায়গায়, হ্যাঁ দেখতে তো হবে আমার কারিশমা। সবাই ঝটপট কমেন্ট করো, লাভ বাটন উড়িয়ে দাও, সবাই ঝটপট কমেন্ট করো।
আপনার নেটের অবস্থা কেমনে কি করবেন একটু আপনি খাওয়া দাওয়া করে লইছেন?
একসঙ্গে দুই জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা? চলে এসেছে আমার প্রাণপ্রিয় বড় ভাই মিরাজ ভাই।
রিমা আপু বুঝছেন বুঝছেন ওই দেখেন ভিডিও বানায় ভিডিও।
আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। আমার ঘুমাইছে, আমি গেলাম। আমি কিন্তু তোরে শট মারুম, বুঝছস?
দেখেন সুমি আপু ভিডিও কিভাবে বানায় আপনারা দেখেন, এইভাবে ভিডিও বানায়, বুঝছেন? হ্যাঁ, আপনাদের ভিডিও ট্রেনিং দিতে আছে যে ভিডিও কিভাবে বানায়। রিমা আপু সুমি আপুর কাছ থেকে শিখে রাখেন যে কিভাবে ভিডিও বানাতে হয়। এই যে
<laughs>
ওইভাবে বানায়,
হ্যাঁ,
সবাই শিখে রাখেন, সবাইকে শিখে রাখবেন বলতেছে।
এমডি হৃদয়, হাই আপু কেমন আছেন? সরি রিয়াজুল, হাই আপু কেমন আছেন? এমনি রিয়াজুল ইসলাম কুড়িগ্রাম থেকে। Thank you thank you সবাইকে, thank you thank you thank you.
হাই মা গো, কেডা রে? হেলাল ভাই, আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে একটু জানাবেন।
আরে রানা ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে সবাইকে সবাইকে।
আরে ভিডিও কিভাবে বানায়
খোকন ভাই দারুণ বলছেন। আমার লাইফে আপনার কথা শোনা, আমার লাইফে আপনার কথা শোনা যাইতাছে।
কেন কথা শোনা যায় কেন? আপনি ওখানে গানের সাথে করতেছেন না, ও তো ওই জায়গায় গানের সাথে করতেছেন।
আমি গানের সাথে করতেছি। আচ্ছা
তাইলে কি
ইয়ালা, গতকালকে আনিসুর ভাই আপনি কই ছিলেন? আসসালামু আলাইকুম সম্মানিত বড় ভাই আনিসুর ভাই, আপনি কই ছিলেন জানাবেন। মিরাজ ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আপনার বাসার সবাই ভালো আছে তো আপু? জি ভালো আছে, ভালো আছি। হেলাল ভাই বাংলায় কমেন্ট, নো ইংলিশ। শামীম ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম মোহাম্মদ এর ছোট বোন, কেমন আছো? ভালো আছো? খাওয়া দাওয়া করেছো?
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
আজকে এত হাসি খুশি কেন তোমায়? আজকে আমার মনটা অনেক ফুরফুরে ফুরফুরে, কারণ কালকে সবাই আমাকে বাস দিয়েছে, আজকে সবাই আমাকে চটি মারতাছে, চটি জুতার মালা গলায় দিতাছে, এর জন্য মনটা আমার অনেক খুশি। ছন্দকবি ভাই,
আজকে হলো যে চকলেট ডে, সুমি আপু চকলেট চকলেট।
ও আচ্ছা, আমার কাছে তো চকলেট আছে, দাঁড়ান দাঁড়ান, আমার তো ভালোই মনেই ছিল না। এই যে আমাকে চকলেট এনে দিয়েছে, এই যে এই যে সম্মানিত ভাই বোনেরা, সবার জন্য চকলেট, আপনাদের সবার জন্য চকলেট।
কেমন
আপনারা আমার কথা বলে যেতে পারেন, হয়তো নাও দিতে পারেন। কিরে পাঙ্গাস, কি খবর? ও মা, আপনি আমাকে পাঙ্গাস বললেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। আমি অনেক আগেই আপনার লাইভে যুক্ত হয়েছি, তবে এতক্ষণ SMS করি নাই। অসংখ্য ধন্যবাদ রানা ভাই যুক্ত হওয়ার জন্য। রানা ভাই, আমিও তো মাঝে মাঝে আপনার লাইভে যাই, যাই দেখি আপনি মুড়ি নিয়ে একদম ঘুমাচ্ছেন।
কেমন আছো? গতকাল ঘুমাইয়া গিয়েছিলাম গো। ও আচ্ছা,
তো কি আর করবো, কিছুক্ষণ একা একা কথা তারপরে আপনার লাইভ থেকে আমি চলে আসি কিছুক্ষণ একা একা কথা বলে, বুঝছেন রানা ভাই?
ও আচ্ছা তাই। তোমার হচ্ছে আপনাকে হালিমা কি বলে, হালিমাই তো,
অসংখ্য ধন্যবাদ, আমি কমেন্ট আপনার দেখেছি কলেজের ভাই। তারপর আমার রিমা পালাপু ধন্যবাদ সাপোর্টিং কমেন্ট করার জন্য।
হামিদা আপু, হামিদা আপুই তো
তো মেহেদি ভাই অসংখ্য ধন্যবাদ। খোকন ভাই পাগল আপু লাইভ করছে, হ্যাঁ হ্যাঁ পাগল আপু লাইভ ওই জায়গায় করে দেখছেন আপনি।
অনেক খুঁজেছে, কালকে ফজর আজানে পড়ে গেছে আমার কাছ থেকে।
মেহেদি আপু অসংখ্য ধন্যবাদ সাপোর্টিং কমেন্ট করার জন্য।
হ্যাঁ
তো আমিও মানে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। তোমার চকলেট তুমি তোমার কপাল।
তো কি বলবো রে ফাঙ্গাস, বউ বলবো তোকে? হেলাল ভাই, এটা কোন ধরনের কথা?
দেওয়ান সুমি আপু, মানে আজকে চকলেটে কি তোমার চকলেট তুমি তোমার কপালে বাটতে দিয়ে রাখো, আমরা দেখতেছি দূরে থেকে, কি আর করার, খেতে তো পারবো না। সুমি আপুরে বলছে রানা ভাই, চকলেট কপালে বাটতে কইছে, চকলেট কপালে বাটতে কইছে।
এই যে, এই যে আমার কপালে, এই যে কপালে,
হ্যাঁ, সেজন্যই তো আমাদের পাগল আপু।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমার চকলেট আমার কপালেই থাকবে।
রানা ভাই ভালো আছে, রানা ভাই ভালো আছেন? জিজ্ঞেস করছে রিমা পাল আপু। ভালো আছেন?
এমডি শফি আশরাফুল ইসলাম, আসসালামু আলাইকুম সম্মানিত বড় ভাই, কেমন আছেন প্লিজ জানাবেন।
চকলেট আপু চকলেট বহুদিন ধরে আমি আপনার লাইভে চাপা কইরে দেইনি, চাপা কইরে দেই রানা ভাই
লাইফ মানেই হাসি খুশি, লাইফ মানেই আড্ডা, লাইফ মানেই মনটাকে খুশিতে ভরে রাখা। আর যদি আপনারা মনের ভিতরে আনন্দ না থাকে, উগান্ডায় চলে যেতে পারেন, ওইখানে যাবেন, কলা খাইবেন, আনন্দেই থাকবেন। আশরাফুল ভাই, রবিউল আলম আপু ভালো আছেন? সম্মানিত আপু, আপনি আমাকে চিনতে পারছেন? হ্যাঁ অবশ্যই চিনেছি রুবেল ভাই, আমি চিনেছি আপনাকে। সরি আছি আপু, রাগ করবেন না, রাগ করলে তোমাকে স্টিক লাগে আপু। মা, আমি কোন জগতে আছি? উগান্ডার থেকে দিন এখন ইটালি চলে গিয়েছি আমি, তাই নাকি?
রিমা আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রাতের খাবার খেয়েছেন? বলছে রানা ভাই।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন? রানা ভাই কেমন আছেন?
রানা ভাই কইছে যে আপনার চকলেট আপনার মাথায় বাটতে দিতে কইছে।
আমি এই যে দিছি তো, এই যে দিছি। আপনার সাথে আমি 2 দিন কথা বলেছি, জানেন কি আপনি?
ওই এই সুমি আপু, রানা ভাই কমেন্টটা পড়েন।
আমারে সবাই পাগল বলে, কি খালি খালি। আমাকে
সুমি আপু, রানা ভাই কমেন্ট পড়েন।
আচ্ছা পড়তেছি। আমারে কি খালি খালি সব পাগল বলে জানেন? আমি 1 সেকেন্ড আগের কথাই ভুলে যাই, আর 2 দিন আগে কথা বলেছেন, এইটা কি আর মনে আছে? হ্যাঁ
আলাউদ্দিন ভাই,
দুলাভাই, কান্না করা মানেই তোমার কষ্ট, এটা কিন্তু ভেবে নেও। সেই খুশিতে এখন এত হাসি খুশি থেকো না, একটু মাঝে মাঝে কান্নাও করে নেও, তখন তার আর কান্না করার সময় নাও পেতে পারো। ও আচ্ছা, তাই নাকি?
ওইটার আগের কমেন্টটা পড়েন, ওইটার আগের কমেন্টটা।
আপু বেশি খুশি হয়েও না, তোমার দল কিন্তু ক্ষমতায় আসবে না। দুলাভাই কিন্তু কিছুদিন পরে। এটা কোনো কথা? তুমি এখন লন্ডনে আছো? আমি এখন সুইজারল্যান্ড আছি, সুইজারল্যান্ড। এমডি ইরফান খান, আসসালামু আলাইকুম সম্মানিত বড় ভাই, আপনি কেমন আছেন একটু বলবেন। আমি এখন সুইজারল্যান্ড আছি। সুমি খাইছো? আমাকে কেউ খাইতে দেয় নাই বুঝছেন আনিচুর ভাই, আমাকে কেউ একটা চকলেটও দেয় নাই। আমার এক ভাই বলে কপালে চকলেট বাইটটা নিতে, কদিন পরে বলে আমি পাবো না। আপনি খুব ভালো লোক, ইজ্জত চিনেন, কথা ভালো, আপনার কাছে শিক্ষা আছে।
সুমি আপু, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না।
Thank you, ধন্যবাদ। কেন ভাই রুবেল ভাই, আমি কি ভুল কিছু বলেছি? যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাকে হাইট মেরেছিল কে?
ভাই আজকে জিজ্ঞেস করে এসব ধনী ধনী বড়লোক বড়লোক ভাই ব্রাদার আছে আমাদের মধ্যে, ভাই আপনাদের দরকার নাই এখন।
আপনি বাংলাদেশে আছেন কেন মিথ্যা কথা বলছেন?
রানা ভাই কইতেছে।
ফান করবেন না প্লিজ, অনুরোধ। ইরফান ভাই, কালকে আমার লাইফে প্রায় 25 জনের উপরে হাইট মেরেছিল বুঝছেন। এই আমি আমার লাইফে যারা আসে বিশ্বাস করে বলে দিয়েছি, লাস্টে যে বিশ্বাসের মুখে যে এইভাবে ঝামা ঘষবে আমি এটা কখনো ভাবি নাই।